নমস্কার বন্ধুরা, Sonibar এর raat চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত। প্রতি শনিবারের মতো আজও ঠিক রাত 8:30টায় আমরা হাজির হয়েছি ভয়ের অন্ধকারে ডুব দেওয়ার জন্যে। আজকের কাহিনী আবর্তিত হয়েছে শতাব্দীর অভিশাপকে ঘিরে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গা ছমছমে যাত্রা।
অরিন্দম একজন স্থপতি, কলকাতার এক আধুনিক যুবক। তার স্ত্রী শর্মিষ্ঠা একজন লেখিকা। তাদের জীবন বেশ ভালোই কাটছিল। একদিন অরিন্দমের কাছে একটি চিঠি আসে। চিঠিটি তার গ্রামের বাড়ি থেকে এসেছে। অরিন্দম জানতে পারে যে তার দাদুর কাকা মারা গেছেন এবং তার গ্রামের বাড়ির একমাত্র উত্তরাধিকারী সেই। গ্রামের বাড়িটার কথা অরিন্দম তার বাবার মুখে শুনেছে, কিন্তু সে কখনো সেখানে যায়নি। তার বাবাও ছোটবেলায় কলকাতা চলে এসেছিলেন, তাই গ্রামের সাথে তাদের কোনো যোগাযোগই ছিল না। অরিন্দম শুনেছিল যে বাড়িটা নাকি অভিশপ্ত, তাই তার বাবা কখনো সেখানে ফিরে যেতে চাননি। অরিন্দম এসব কথায় বিশ্বাস করে না। সে একজন বাস্তববাদী মানুষ। সে শর্মিষ্ঠাকে বলে, আমরা একবার গ্রামে যাব, বাড়িটা যদি ভালো অবস্থায় থাকে তাহলে বিক্রি করে দেব। শর্মিষ্ঠা প্রথমে একটু ভয় পায়, কিন্তু অরিন্দমের কথায় সে রাজি হয়ে যায়। সে মনে মনে ভাবে গ্রামের পরিবেশটা তার লেখার জন্য ভালোই হবে। কিছুদিন পর অরিন্দম আর শর্মিষ্ঠা গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। ট্রেন থেকে নেমে একটা বাস ধরে তারা গ্রামের কাছাকাছি পৌঁছায়। বাস থেকে নেমে একটা রিকশা নিয়ে তারা গ্রামের দিকে এগোতে থাকে। গ্রামের রাস্তাঘাট বেশ খারাপ, চারিদিকে সবুজ ধান খেয়ে তার গাছপালা, কিন্তু পরিবেশটা কেমন যেন থমথমে। রিকশাওয়ালা তাদের কাছে জিজ্ঞেস করে, আপনারা কার বাড়ি যাবেন? অরিন্দম তার দাদুর কাকার নাম বলে। নামটা শুনেই রিকশাওয়ালা কেমন যেন চমকে ওঠে। সে বলে, ওই অভিশপ্ত বাড়িতে আপনারা কেন যাচ্ছেন? ও বাড়িতে কেউ থাকে না। অরিন্দম হেসে বলে, আমরা ওসব ভূতপ্রেতে বিশ্বাস করি না, আপনি চলুন। রিকশাওয়ালা আর কিছু বলে না, সে চুপচাপ রিকশা চালাতে থাকে।
অবশেষে তারা বাড়িটার সামনে এসে পৌঁছায়। বাড়িটা বেশ বড়, পুরনো আমলের, কিন্তু এখন তার অবস্থা খুবই খারাপ। চারদিকে আগাছা জন্মেছে, বাড়ির দেওয়ালে শ্যাওলা জমেছে, দেখলেই গা ছমছম করে। বাড়ির সামনে এক বৃদ্ধ লোক দাঁড়িয়েছিল। তার নাম রতন, সেই বাড়ির কেয়ারটেকার। রতন তাদের দেখে এগিয়ে আসে। তার হাবভাব বেশ রহস্যময়। সে তাদের বাড়ির ভেতরে নিয়ে যায়। বাড়ির ভেতরটা অন্ধকার আর ধুলোয় ভরা। পুরনো দিনের আসবাবপত্রগুলো ধুলোর আস্তরণে ঢাকা পড়ে আছে। চারদিকে একটা ভ্যাপসা গন্ধ। শর্মিষ্ঠার কেমন যেন অস্বস্তি হতে থাকে।
রাতের বেলা অরিন্দম আর শর্মিষ্ঠা বাড়ির একটা ঘরে শোয়ার ব্যবস্থা করে, কিন্তু রাতে তাদের ঘুম আসে না। বাড়ির ভেতর থেকে অদ্ভুত সব শব্দ আসতে থাকে। কখনো মনে হয় কেউ যেন ছাদে হাঁটছে, কখনো মনে হয় কেউ যেন কাঁদছে। শর্মিষ্ঠা ভয়ে অরিন্দমকে জড়িয়ে ধরে। অরিন্দম তাকে সাহস দেয়। সে বলে, এসব কিছু না, পুরনো বাড়ি, তাই ইঁদুর বিড়াল শব্দ করছে। কিন্তু তার নিজেরও কেমন যেন ভয় করতে থাকে।
পরদিন সকালে শর্মিষ্ঠা বাড়ির পেছনের পুকুর ঘাটে যায়। পুকুরটা বেশ বড়, তার জল টলটলে। শর্মিষ্ঠা পুকুর ঘাটে বসেছিল। হঠাৎ সে দেখে পুকুরের জল থেকে বুদবুদ উঠছে। তারপর একটা অদ্ভুত দেখতে প্রাণী জল থেকে মাথা তোলে। তার চোখ দুটো টকটকে লাল। সে শর্মিষ্ঠার দিকে তাকিয়ে হাসতে থাকে। শর্মিষ্ঠা ভয়ে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে অরিন্দম ছুটে আসে, কিন্তু সেই এসে কিছুই দেখতে পায় না। শর্মিষ্ঠা তাকে সব কথা বলে। অরিন্দম তাকে সান্ত্বনা দেয়, কিন্তু তার মনেও একটা খটকা লাগে। অরিন্দম রতনের কাছে বাড়িটার ইতিহাস জানতে চায়। রতন প্রথমে কিছু বলতে চায় না, কিন্তু অরিন্দমের পীড়াপিড়িতে সে মুখ খোলে। সে বলে, এই বাড়িতে 100 বছর আগে এক ব্রাহ্মণ আর তার স্ত্রীকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। সেই থেকে তাদের আত্মা এই বাড়িতে ঘুরে বেড়ায়। অরিন্দম এসব কথা শুনেও বিশ্বাস করতে পারে না। সে ভাবে রতন তাদের ভয় দেখানোর জন্য এসব বলছে। এরপর থেকে শর্মিষ্ঠা প্রায় দুঃস্বপ্ন দেখতে শুরু করে। সে স্বপ্নে দেখে একদল লোক এক ব্রাহ্মণকে আর তার স্ত্রীকে নৃশংসভাবে হত্যা করছে। সে ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে। তার শরীর খারাপ হতে শুরু করে। একদিন রাতে অরিন্দম একা বাড়ির ছাদে বসেছিল। হঠাৎ সে দেখে তার সামনে এক দীর্ঘদেহী পুরুষ দাঁড়িয়ে আছে। তার পরনে ধুতি আর গায়ে পইতে। তার চোখ দুটো জ্বলজ্বল করছে। অরিন্দম বুঝতে পারে সে Brahmodaittya এর সামনে দাঁড়িয়ে আছে। Brahmodaittya তার দিকে তাকিয়ে বলে, আমার নাম হরিহর মিশ্র। আমি এই বাড়ির মালিক ছিলাম। 100 বছর আগে আমাকে আর আমার স্ত্রীকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। আমার স্ত্রী এখনও মুক্তি পায়নি, সে প্রতিশোধ নিতে চায়।
এরপর থেকে Shakchunni শর্মিষ্ঠাকে নানাভাবে ভয় দেখাতে শুরু করে। সে রাতে শর্মিষ্ঠার চুল ধরে টানে, তার কানের কাছে এসে ফিস ফিস করে কথা বলে। শর্মিষ্ঠা ভয়ে অসুস্থ হয়ে পড়ে। অরিন্দম আর শর্মিষ্ঠা বুঝতে পারে যে তারা এক ভয়ঙ্কর অভিশাপের মধ্যে জড়িয়ে পড়েছে।
তারা জানতে পারে যে অরিন্দমের দাদুর কাকাই হরিহর মিশ্র আর তার স্ত্রীকে হত্যা করেছিল। সেই থেকে এই অভিশাপ তাদের বংশের ওপর লেগে আছে। অরিন্দম আর শর্মিষ্ঠা ঠিক করে যে তারা হরিহর মিশ্র আর তার স্ত্রীর আত্মার শান্তির জন্য কিছু একটা করবে। তারা গ্রামের এক পুরোহিতের কাছে যায়। পুরোহিত তাদের বলে, অমাবস্যার রাতে বাড়িতে একটা বিশেষ যজ্ঞ করতে হবে, তাহলেই তাদের আত্মা মুক্তি পাবে। অমাবস্যার রাতে অরিন্দম আর শর্মিষ্ঠা পুরোহিতের কথা মতো যজ্ঞের আয়োজন করে। যজ্ঞ শুরু হতেই বাড়িতে নানা ধরনের ভৌতিক কাণ্ডকারখানা শুরু হয়ে যায়। Shakchunni তার ভয়ঙ্কর রূপ ধরে তাদের সামনে আসে। সে শর্মিষ্ঠাকে আক্রমণ করতে যায়, কিন্তু Brahmodaittya তাকে বাধা দেয়। সে Shakchunni কে বলে, আমাদের প্রতিশোধ নেওয়ার দিন শেষ, এখন আমাদের মুক্তির সময়।
যজ্ঞ শেষ হওয়ার পর Brahmodaittya আর Shakchunni র আত্মা মুক্তি পায়। বাড়িটা অভিশাপ মুক্ত হয়। অরিন্দম আর শর্মিষ্ঠা ঠিক করে যে তারা আর এই বাড়ি বিক্রি করবে না। তারা এখানে হরিহর মিশ্র আর তার স্ত্রীর নামে একটা মন্দির তৈরি করবে। পরদিন সকালে অরিন্দম আর শর্মিষ্ঠা কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। তাদের মন থেকে ভয় কেটে গেছে। তারা এখন জানে যে এই পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যা যুক্তির বাইরে। তারা আবার গ্রামে ফিরে আসবে তাদের দেওয়া কথা রাখার জন্য। কলকাতায় ফিরে এলেও অরিন্দম আর শর্মিষ্ঠার জীবন আগের মতো সহজ রইল না। শহরের ব্যস্ততা, গাড়ির হর্ন আর কোলাহলের মাঝেও সেই গ্রামের নিস্তব্ধ বাড়ির ভয়ঙ্কর স্মৃতি তাদের তাড়া করে বেড়াতে লাগল। শর্মিষ্ঠা, যে কিনা একজন লেখিকা, সে অন্য কোনো কিছুতেই মন বসাতে পারছিল না। তার কলম দিয়ে কেবল বেরিয়ে আসছিল হরিহর মিশ্র আর তার স্ত্রীর মর্মান্তিক কাহিনী। সে যেন নিজের অজান্তেই সেই অভিশপ্ত বাড়ির ইতিহাস লিখে চলেছিল। অরিন্দম লক্ষ্য করল, তাদের কলকাতার আধুনিক ফ্ল্যাটেও কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। কখনো মনে হয় ঘরের কোনায় কেউ যেন ছায়ার মতো মিলিয়ে গেল, আবার কখনো গভীর রাতে শোনা যায় অস্পষ্ট ফিসফিসানি।
প্রথমে অরিন্দম বিষয়টিকে মনের ভুল বলে উড়িয়ে দিলেও ধীরে ধীরে তার মনেও সন্দেহ দানা বাঁধতে শুরু করল। অভিশাপটা কি সত্যিই শেষ হয়েছে, নাকি তাদের সঙ্গেই শহরে চলে এসেছে? শর্মিষ্ঠার মানসিক অবস্থা আর বাড়ির অদ্ভুত পরিবেশ অরিন্দমকে চিন্তায় ফেলে দিল। সে বুঝতে পারছিল, এই রহস্যের গোড়ায় পৌঁছাতে না পারলে তাদের শান্তি নেই। তার হঠাৎ মনে পড়ল বাবার মুখে শোনা একটা পুরনো ট্রাঙ্কের কথা। তার পরলোকগত দাদুর কাকার কিছু জিনিসপত্র নাকি কলকাতার বাড়ির চিলে কোঠার এক কোণে রাখা আছে। এক বিকেলে অরিন্দম আর শর্মিষ্ঠা চিলে কোঠায় উঠল। ধুলো আর মাকড়সার জালের মধ্যে অনেক খোঁজাখুঁজির পর তারা অবশেষে সেই কাঠের ট্রাঙ্কটা খুঁজে পেল। ট্রাঙ্কটা খুলতেই একটা জাতথালি গন্ধ বেরিয়ে এলো। ভেতরে কিছু পুরনো কাগজপত্র আর একটা চামড়ার বাঁধাই করা ডায়েরি ছিল। ডায়েরিটা একটা ছোট্ট তালা দিয়ে বন্ধ করা।
অরিন্দম একটা হাতুড়ি দিয়ে তালাটা ভেঙে ফেলল। ডায়েরিটা ছিল তারই পূর্বপুরুষ, সেই অভিশপ্ত দাদুর কাকার নিজের হাতে লেখা। প্রথম কয়েকটা পাতা পড়ার পরেই তাদের দুজনের শরীর ঠান্ডা হয়ে গেল। ডায়েরির পাতায় পাতায় লেখা ছিল সেই ভয়ঙ্কর রাতের বীভৎস বর্ণনা। খুনের কারণ শুধু জমিজমা ছিল না, তার চেয়েও গভীর কোনো রহস্য লুকিয়েছিল। ডায়েরি থেকে জানা গেল, হরিহর মিশ্র আসলে এক গুপ্তধনের রক্ষক ছিলেন। সেই গুপ্তধন ছিল কিছু অতি মূল্যবান পুঁথি আর একটি কালো হীরা। সেই লোভেই অরিন্দমের পূর্বপুরুষ হরিহর মিশ্র আর তার স্ত্রীকে খুন করেছিল। ডায়েরির শেষ পাতায় লেখা ছিল এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী, আমি জানি ওদের অভিশাপ আমার রক্তধারায় বয়ে চলবে যুগ যুগ ধরে। এর কিছুদিন পর একদিন সকালে রতন, সেই গ্রামের বাড়ির কেয়ারটেকার, হন্তগন্ত হয়ে তাদের কলকাতার ফ্ল্যাটে এসে হাজির হল। তার চোখে মুখে ছিল প্রচণ্ড ভয়। রতন কাঁপা কাঁপা গলায় বলল, দাদাবাবু, আপনারা চলে আসার পর থেকে বাড়ির উপদ্রব আরও বেড়েছে। এখন আর শুধু কান্নার শব্দ বা ছায়ামূর্তি নয়, মনে হচ্ছে কারা যেন কিছু খুঁজছে। দেয়াল আঁচড়াচ্ছে, মেঝে খোঁড়ার শব্দ আসছে সারা রাত। পূজার ঘরের দেয়ালে আমি অদ্ভুত সব চিহ্ন দেখেছি। রতনের কথা শুনে অরিন্দমের মাথায় ডায়েরির কথাগুলো খেলে গেল। সে বুঝতে পারল আত্মারা মুক্তি পায়নি, কারণ তাদের জাগতিক আসক্তি, সেই গুপ্তধন এখনও ওই বাড়িতেই রয়ে গেছে। অভিশাপটা শুধু প্রতিশোধের নয়, অতৃপ্তিরও। সে শর্মিষ্ঠাকে বলল, আমাদের আবার গ্রামে ফিরে যেতে হবে। ওই গুপ্তধন খুঁজে বের করে এই অভিশাপের শেষ শিকড়টা উপড়ে ফেলতে হবে। শর্মিষ্ঠা ভয় পেলেও রাজি হল। সেও বুঝতে পারছিল এই দায়িত্ব তাদেরই নিতে হবে।
দ্বিতীয়বার গ্রামের পথে তাদের যাত্রাটা ছিল একেবারে অন্যরকম। এবার ভয়কে ছাপিয়ে উঠেছিল এক দৃঢ় সংকল্প। তারা যখন গ্রামে পৌঁছল, দেখল বাড়ির অবস্থা আরও খারাপ। রতনের কথা মতো বাড়ির ভেতরে সব কিছু লণ্ডভণ্ড। পরিবেশটা আগের চেয়েও অনেক বেশি ভারী আর থমথমে। ডায়েরির বর্ণনা আর রতনের কথা মিলিয়ে অরিন্দম সোজা পূজার ঘরে গেল। তারা খুব ভালোভাবে দেয়ালগুলো দেখতে শুরু করল। কিছুক্ষণ খোঁজার পর তারা সেই অদ্ভুত চিহ্নগুলো দেখতে পেল। সেগুলো কোনো আঁচড়ের দাগ নয়, বরং এক ধরনের নকশা, যা দেখতে অনেকটা আকাশের তারার মানচিত্রের মতো। স্থপতি অরিন্দম বুঝতে পারল, এটা কোনো কাগজের মানচিত্র নয়, বরং বাড়ির নকশার মধ্যেই এর রহস্য লুকিয়ে আছে। নির্দিষ্ট একটি তিথিতে নির্দিষ্ট নক্ষত্রের আলো ঘরের ঠিক কোন জায়গায় এসে পড়বে, তারই সংকেত দেওয়া আছে ওই নকশায়। অবশেষে সেই রাত এলো, ভূত চতুর্দশীর রাত। আকাশ মেঘমুক্ত থাকায় চাঁদের আলো ছিল স্পষ্ট। অরিন্দম, শর্মিষ্ঠা আর রতন পূজার ঘরে প্রদীপ জ্বালিয়ে অপেক্ষা করতে লাগল। মাঝরাতে যখন কৃত্তিকা নক্ষত্র ঠিক জানালার ওপরে এলো, তার আলো ঘরের ভেতরে প্রবেশ করে মেঝের একটি নির্দিষ্ট ইঁটের উপর এসে পড়ল। সারা বাড়ি তখন অদ্ভুত শব্দে কাঁপছে, আর ফিসফিসানিগুলো যেন স্পষ্ট প্রার্থনায় পরিণত হয়েছে। অরিন্দম আর রতন মিলে সাবধানে সেই ইঁটটা তুলে ফেলল। তার নিচে একটা ছোট্ট সিন্দুক পাওয়া গেল। সিন্দুক খুলতেই তারা অবাক হয়ে গেল। ভেতরে কোনো সোনাদানা নয়, ছিল কয়েকটি প্রাচীন পুঁথি আর তার মাঝে রাখা একটি কালো হিরে, যা যেন ঘরের সমস্ত আলো শুষে নিচ্ছিল। তারা বুঝতে পারল, এটাই ছিল হরিহর মিশ্রের আসল ধন, জ্ঞান আর পবিত্রতা।
অরিন্দম সিন্দুকটা স্পর্শ করতেই ঘরের মধ্যে হরিহর মিশ্র আর তার স্ত্রীর ছায়ামূর্তি ভেসে উঠল। কিন্তু এবার তাদের রূপে কোনো ভয়ঙ্কর আক্রোশ ছিল না, ছিল এক পরম শান্তি। হরিহরের আত্মা কোনো কথা না বলেও তাদের মনে এক কৃতজ্ঞতার অনুভূতি পৌঁছে দিল।
সে বোঝাতে চাইল, তার দায়িত্ব ছিল এই পবিত্র পুঁথিগুলোকে রক্ষা করা। আজ একজন যোগ্য উত্তরসূরির হাতে তা তুলে দিতে পেরে তার জাগতিক বাঁধন ছিন্ন হল। ছায়ামূর্তি দুটি ধীরে ধীরে আলোয় মিলিয়ে গেল। সেই রাতের পর বাড়িটা একেবারে শান্ত হয়ে গেল। থমথমে ভারী পরিবেশটা কেটে গিয়ে এক পবিত্র স্নিগ্ধতায় ভরে উঠল চারপাশ। অরিন্দম আর শর্মিষ্ঠা ঠিক করল, এই বাড়ি তারা বিক্রি করবে না। তারা হরিহর মিশ্রের নামে একটি ফাউন্ডেশন তৈরি করবে এবং সেই কালো হিরে বিক্রি করে পাওয়া অর্থে বাড়িটিকে একটি জ্ঞানচর্চ কেন্দ্রে পরিণত করবে। শর্মিষ্ঠা তার বইটি শেষ করল। সেটা আর ভৌতিক গল্প রইল না, হয়ে উঠল ইতিহাস, অবিচার আর মুক্তির এক মহাকাব্য। তাদের জীবন চিরকালের জন্য বদলে গেল। তারা আর কোনো অভিশাপের বোঝা নয়, বরং এক পবিত্র উত্তরাধিকারের দায়িত্ব বয়ে নিয়ে চলল। কেমন লাগলো আজকের গল্প শতাব্দীর অভিশাপ? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলবেন না এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে শনিবারের রাত চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আগামী Sonibar raat ঠিক 8:30টায় নতুন কোনো রহস্যের সাক্ষী হতে আপনি মিস না করেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।